শহীদুল ইসলাম শরীয়তপুর, হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক মুন্সিগঞ্জ, হাফেজ আসাদুল্লাহ ওমায়ের বিবাড়িয়া, হাফেজ মোহাম্মদ আল মাহমুদ চাঁদপুর, হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম কুমিল্লা, হাফেজ মোহাম্মদ ইয়ামিন সাউম চকবাজার ঢাকা, হাফেজ মোহাম্মদ তামিম মুন্সি মাদারীপুর, হাফেজ মোহাম্মদ নাইমুল ইসলাম ঝালকাঠি, হাফেজ মোহাম্মদ মোবারক ইসলাম কিশোরগঞ্জ,
তোমরা ওই পাশে যাও, ভলেন্টিয়ার একটু হেল্প করেন।
হাফেজ মোহাম্মদ আদনান বিবাড়িয়া, হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ সাদ বিবাড়িয়া, হাফেজ মোহাম্মদ তানবীর রহমান চকবাজার ঢাকা, হাফেজ মোহাম্মদ আনাস লালবাগ ঢাকা, হাফেজ মোহাম্মদ সাকিব আল হাসান লাবিব গোপালগঞ্জ, হাফেজ মোহাম্মদ আবিব বিন আল আমিন লালবাগ ঢাকা, হাফেজ মোহাম্মদ হোসাইন আহমদ কিশোরগঞ্জ, হাফেজ মোহাম্মদ আনাস মুন্সিগঞ্জ, হাফেজ মোহাম্মদ মাহফুজুর রহমান চকবাজার ঢাকা, হাফেজ মোহাম্মদ আবু হুরায়রা লালবাগ ঢাকা, হাফেজ মোহাম্মদ হেদায়তুল্লাহ ফরিদপুর,
মাজিদ মাজিদ ভালো করে।
হাফেজ মোহাম্মদ তামিম আহমদ টাঙ্গাইল, হাফেজ মোহাম্মদ জুবায়ের কাজী বরিশাল, হাফেজ মোহাম্মদ মাহফুজুর রহমান বরিশাল, হাফেজ মোহাম্মদ রিফাত হোসেন জামালপুর, হাফেজ মোহাম্মদ বিন হাবিব চট্টগ্রাম, হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ হাসান তামিম মুন্সিগঞ্জ, হাফেজ মোহাম্মদ জিহাদুল ইসলাম চকবাজার ঢাকা, হাফেজ মোহাম্মদ মঞ্জার হোসেন শরীয়তপুর, হাফেজ মোহাম্মদ হানজারা নওগাঁ।
হাফেজ মোহাম্মদ হাসিবুল ইসলাম, নোয়াখালী। হাফেজ মোহাম্মদ সায়েম আবদুল্লাহ, বরিশাল। হাফেজ মোহাম্মদ সাদ খান, বগুড়া। হাফেজ মোহাম্মদ হাসিবুর রহমান আল আমিন, বরগুনা।
ভাই একটু একটু চাপ আসেন,
এদিকে তাকাও না, এই।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। ছত্রিশ নং হাজী রহিম বক্স লেন নিবাসী জাপান ইলেকট্রিক্সের মালিক
হ্যাঁ বলে
জাবেদ ও জাফরের বাবা হাজী মোহাম্মদ মশিউর রহমান ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি।